সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি রাজশাহী সিটি হাটের একদম বড় হাটায়, আর বড় হাটায় দুই পিস আনকমন কালেকশন দেখছি, ঘিয়া কালার আর একটা পাকড়া প্রিন্টের গরু রয়েছে। গরুটা নিয়ে দাঁড়িয়ে আছেন আমাদের এই মুরব্বী। আসসালামু আলাইকুম। একটা সময় উলবাড়ি নিয়ে এসেছিলেন একটা নাকি? আর আজকে কি গরু নিয়ে এসেছেন বলেন?
এটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। আপনারা তো খামারে গরু নিয়ে গিয়ে ফ্যাটেনিং করেন, তারপর যখন ফ্যাটেনিং মনে হয় যে না আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয়েছে তারপর বিক্রি করে দেন নাকি?
জি জি,
এটা কত মাস ছিল আপনার বাসায়?
এটা চার মাস ছিল।
চার মাস। এটা কেনা কোন হাট থেকে?
এটা কিনা এই এরা এই রাজশাহীর হাটে থেকে
সিটি থেকে। কত নিয়ে গেছিলেন?
এ গরু কিনা ছিল চল্লিশ দিয়ে,
একচল্লিশ। আজকে এই অবস্থায় দাঁত কয়টা বলেন?
দু দাঁত।
দুই দাঁত।
জি,
ওজন কতটুকু হবে?
ছয় মন।
ছয় মণ। দাম চাচ্ছেন কেমন বলেন?
নব্বই।
এক লাখ নব্বই।
জি
আচ্ছা আচ্ছা, তো দাম দর পেয়েছেন কি আজকে?
জি,
কেমন দাম পাচ্ছেন?
দেড়শো পঞ্চান্ন ষাট এই পর্যন্তই।
ষাট। চল্লিশ কেনা?
হ্যাঁ হ্যাঁ, আরে অনেক খাইছে
চল্লিশ কেনা নাকি? চার মাসে খাইছে কত? অনেক খাইছে। তো লাভ লসের হিসাব পরে, আগে বেচে টাকাটা হাতে ভালো লাগে নাকি?
পরে। হ্যাঁ, টাকা লাগবে আমার।
টাকার দরকার। আচ্ছা, একটু ধাক্কা দেন এটাকে, আমরা প্রিন্টের গরুটা দেখি। দর্শক, এটা কিন্তু এই হাট থেকে কেনা, একশো চল্লিশ কেনা। এখন চার মাস লালন পালন করার পর একশো ষাট দাম হয়, হয়তো আরো কিছু আসবে। চাচা, প্রিন্টেডটার কি অবস্থা? এটা কি জাতের? এটা
এটা ওটা সায়ল জাতির।
শাহিওয়ালি প্রিন্ট।
জি,
কত চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি সত্তর।
একশো সত্তর। আচ্ছা আচ্ছা, গরু লালন পালন করে কি অবস্থা এখন? কি লাভের দিকে যাচ্ছে না লস?
না, খুব একটা লাভের দিকে নাই।
খুব একটা লাভে নাই।
না।
আচ্ছা আচ্ছা, যেটুকু খাওয়াচ্ছেন দাওয়াচ্ছেন একদম সমানে সমানে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, এখন কিন্তু বাজার বুঝে যদি না কিনেন তাহলে কিন্তু আপনাকে এরকম হইতে হবে যে গরু কিনবেন এক লাখ, খাওয়াবেন পঞ্চাশ হাজার, বিক্রি করবেন এক লাখ ষাট, মাঝখানে যে দশ হাজার গাড়ি ভাড়া আর লেবার খরচ।
জি, হুম,
তাহলে লাভের অঙ্ক যদি খুঁজতে হয় আপনাকে বিচক্ষণতার সাথে দেখে শুনে যাচাই বাছাই করে কেনা লাগবে। এই গরুটা আপনার নাকি? এটা কি জাতের?
সাইয়াল।
শাহিওয়াল। দাঁতের কি কন্ডিশন এটার?
দুধা
দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের একটা গরু, চমৎকার ফ্রেম, চমৎকার গঠন, দেখার মতো বডি। এই গরুটার মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
পাঁচ
পাঁচ মণ আসতে পারে। দাম কেমন চাচ্ছেন আপনি?
দেড়শো
দেড় লাখ দাম চাচ্ছেন। তো আজকের বাজার অনুযায়ী আপনি কত দাম পেয়েছেন বলেন তো?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বাজার ভালো আছে?
না বাবা, ভালো।
বাজার ভালো নাই। দর্শক, এই গরুটার দাম তার দেড় লক্ষ টাকা চাওয়া হলেও এখন পর্যন্ত দাম তার উনি পেয়েছেন একশো পঁয়ত্রিশ। ওনার ভাষ্যমতে বাজার কিন্তু কিছুটা খারাপ, তার কারণ এই হাটাতে অল্প কিছু দু চার পাঁচ হাজার টাকা বেশি দাম চাই, দা কথা হয় গরু বিক্রি হয়ে যায়। তো চলুন আপনাদেরকে এই পাশ থেকে কিছু গরু দেখানোর চেষ্টা করি। দর্শক মন্ডলী, রাজশাহী সিটি হাটে বড় গরুর মধ্যে অন্যতম সুন্দর একটা গরু দেখছি এখন। এই গরুটারও গঠন স্ট্রাকচার খুবই ভালো। এই আঙ্কেলের গরু। আঙ্কেল, এটা বাসার গরু না কারোর বাসা থেকে কিনে নিয়ে আসছেন?
ইয়া কিনি
কিনে নিয়ে আসছেন। দাঁত কয়টা এটার? দুই দাঁত। এখনো কি এটাকে খামারে রাখা যাবে? সবে মাত্র পোষার মতো হয়েছে, এখন দানা দিলে আরো বাড়বে।
এখন তো লোড হয়নি, এ তো আরো দুই মন গোস্ত আর গায়ে ঢেক লেগা লোড হবে।
কয় মণ আছে এখন?
কমন
ছয় মণ হবে। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত আজকে? একশো পঁচাশি। দর্শক, দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁচাশি হাজার। এটা কিন্তু এখনো রেডি হয় নাই। মামাদের কথা, চাচাদের কথা হচ্ছে যে আরো দানা দিলে আরো বাড়বে।
আরো বাড়বে, আরো একশো কেজি গোস্ত ঢুকবে।
তো যারা রাজশাহী সিটি হাটে গরু কেনেন, ছয় মাস লালন পালন করলে এটা আরো দুই থেকে আড়াই মণ বাড়ার একটা আশ্বাস দিচ্ছেন ওনারা।
বাইটা বাইটা ইয়া ধরেন না, বাইটি দেখেন না লট লট করছে, বাইটি শক্ত হয়নি।
চাইলে এই ধরনের গরু কিনতে পারেন রবিবার বুধবার রাজশাহী সিটি হাট থেকে স্বল্প দামে। তার কারণ ক্রেতা নাই, দাম বললেই গরু তার সিস্টেম তো এরকম হয়ে গেছে।
হুম হুম ওইরকমই।
ধন্যবাদ সকলকে। আমরা এই পাশে গরু দেখি। মামা ভালো আছেন? কয়টা আপনাদের?
না না আমি না, দুইটা।
এবার ভাই
আমার সাপ
আমার ভাই
আপনি কই ছিলেন এতক্ষণ?
কই ছিল মানে গরু আনতে গেছেন, গরু বেচছি, গরু আনছি।
গরু আনতে গেছুন?
কয়টা বেচছেন?
হ্যাঁ, দুইটা বেচছে ঠিক, আর এই দুইটা আছে।
আর কয়টা আছে এখন? দুইটা। তো গরু তো হলো এইটা,
হ্যাঁ, গরু এটি,
আর ওইটা তো গরুর বাচ্চা।
আর এই গরুর বাচ্চা নাই তো গরু।
ওটা গরু কিন্তু ছোট একটু।
হ্যাঁ
এটা কি জাতের বলেন?
হ্যাঁ, দামের জাত এটা হলো আপনার হলো শায়াল।
কি জাতের? জাত কি জাত? শাহিওয়াল।
হ্যাঁ, গরু এটি গোছ হবে আপনার সাত মণ,
কয় মণ গোস্ত হবে এটাতে? সাত মণ। দাম কত হবে এটার?
দাম ভাই দুশো তিরিশ আছে।
চাইলে তো দিবে না, দিবে?
না না দিলে দিলে একটু কম বেশি আছে, টাকাটা কম দিতে পারে।
কম দিবে নাকি? দর্শক, ওনারা কিন্তু এই গরুটার দাম হচ্ছে দুইশো তিরিশ
তোমরা এসব গরু বেচো কিন্তু।
এবং দাম দর করে নিতে হবে আপনাদেরকে।
হ্যাঁ,
আর এটা তো কালার অত ভালো না,
এটি কালার ভালো, লাল কালার কিন্তু।
লাল তো না, বিস্কিট কালার।
হ্যাঁ,
কয় দাঁত এটা?
এটা হলো দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেছেন? দেখেছেন? মনে তো হচ্ছে ছয় দাঁতের গরু।
হ্যাঁ, এর এর দাম চাচ্ছে আমরা নব্বই একশো।
কত এটা? একশো নব্বই।
হ্যাঁ, কম সম ভাই কিন্তু দু তিন হাজার পাঁচ হাজার আলাদা হলো।
কম সম দু তিন হাজার পাঁচ হাজারের কথা বলা যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বড় গরু দেখালাম আপনাদেরকে, পাশে আরো বড় গরু আছে সেগুলো দেখাবো। দর্শক মন্ডলী, বড় হটাই অরিজিনাল একদম মাংসের উপযোগী ফুটবল নাকি চাচা?
হ্যাঁ, ফুটবল। হ্যাঁ।
ওর গর্দান যেমন গোল, মাজাও তেমন গোল।
হ্যাঁ হ্যাঁ।
যে গৃহস্থের বাসায় ছিল সে একদম যত্নে বড় করেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব যত্ন করে।
এই গরুকে হাড্ডি হয়েছে স্যার?
না, হাড় নাই চাচা, খালি মাংস।
শুধু মাংস হবে নাকি?
হ্যাঁ।
দেখেন আর মাজাটা দেখেন দর্শক,
মাজা দেখার লাইডি মোশো ফেল।
মহিষ ফেল একদম। তো কয় মণ হবে আশা করছেন?
হ্যাঁ চাচা, এটি তো সাত মন হবে জোরে।
পিঠে কি কলসি বসানো যাবে?
হ্যাঁ
যে মোটা, সাত মণ হবে আশা করছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা একদম কসাইয়ের কাছে যাওয়ার জন্য উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কত দাম চাচ্ছেন আজকে?
চাষি দুশো বিশ।
দুশো বিশ।
হ্যাঁ
হাড় বের হবে না, শুধু গোশ গোশ বিক্রি করবে।
না হ্যাঁ
তো কত হলে দেওয়া যায় চাচা?
চাচা দুশোর নিচে তো বেচতে চাষে নেই।
দাম বলে কত?
বলছে ঠিক আছে, ঠিক নাই।
ঠিক নাই। দর্শক, এটা কিন্তু দুইশো বিশ দাম চাওয়া হয়েছে, দুইশোর নিচে বেচার কোনো টার্গেট করছেন না চাচা। যারা এই ধরনের গরু কিনতে চান, অনেক কষাই আছেন, বিভিন্ন হাটে ঘুরে বেড়াচ্ছেন, আপনারা রাজশাহী সিটি হাটে ঘুরতে পারেন, দেখতে পারেন।
হ্যাঁ আছে দাম, হ্যাঁ দামও দিছে।
আসলে কালেকশন যেখানে বেশি সেখানে দাম কিন্তু কম, আবার ক্রেতা যেখানে কম দামও কিন্তু সেখানে কম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আজকের হাটে ক্রেতা কম, দাম মোটামুটি নাগালের মধ্যেই, চাইলে এসে ঘুরে যেতে পারেন এই হাটটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক মন্ডলী, একজন আঙ্কেল একটা সুন্দর গরু নিয়ে দাঁড়িয়ে আছে, দেশীয় ব্রিডের গরু সম্ভবত, অরিজিনাল দেশি। আঙ্কেল দাঁত হয়ে গেছে?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত। এটা এই কষাইকে দিবেন? কষাইকে দিবেন? আচ্ছা আচ্ছা। কত দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
চা দাম পঁয়ত্রিশ হাজার, বেচা কেনা
পঁচিশ।
পঁচিশ। দর্শক, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া, এক লাখ পঁচিশ হাজার হলে বিক্রি করে দেবেন। দেখতেই পাচ্ছেন রাজশাহী সিটি হাটে কিন্তু মোটামুটি আমদানি কিছুটা স্বাভাবিক হয়েছে। সকালে যেরকম ছিল একদম ফাঁকা, তার তুলনায় মোটামুটি কালেকশন বেড়েছে। চাইলে আপনারা এসে আপনাদের খামারের জন্য অথবা কষাই হাটা দোকানের জন্য ছোট মাঝারি বড় সব ধরনের গরু নিয়ে যেতে পারেন। রাজশাহী সিটি হাট সবসময় খামারিদের জন্য, কষাইদের জন্য বিখ্যাত ছিল, আছে, থাকবে। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।